করে নাও, তুমি নিজে লিখে নাও। কেন তুমি লিখতে পারবে না? কেন পারবে না?
না যাবো।
না, তুমি লিখতে কেন পারবে না? তুমি নিজেই তো লিখতে পারবে। আমি কিন্তু ভূতকে ডেকে দেবো। নাও পেন্সিল নাও, লেখো।
আমি বেবি আছি।
তুমি বেবি আছো? কই আমি তো বুঝতে পারছি না বেবি, তুমি বুড়ো হয়ে গেছো, বড় হয়ে গেছো, বেবি নেই।
না। না, বেবি আছে।
বেবি আছো? লিখে নাও। কই দেখে?
না না, বেবি বেবি।
কই বেবি? বেবিরা এত কথা বলতে পারে না, তুমি তো কথা বলতে পারছো। লিখে নাও, চলো বেটু লিখে নাও।
বেবি আছে, বেবি আছে।
কই আমি বুঝতে পারছি না বেবি।
বেবি আছে। যাই।